দূরত্ব বাড়ছে BNP জামায়াতের। জাতীয় সংসদ নির্বাচনের আগে দীর্ঘদিনের দুই মিত্র নানা ইস্যুতে এখন বিপরীত অবস্থানে। একসঙ্গে সরকারে এবং দীর্ঘদিন রাজপথে থাকা দল দুটির প্রভাবশালী নেতারা প্রকাশ্যে একে অন্যের কড়া সমালোচনা করছেন। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষেও জড়িয়েছেন দুই দলের কর্মী সমর্থকরা। নানা ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দল দুটির কর্মী সমর্থকদের পরস্পরের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা থেমে নেই। ২০২২ সালে ২০ দলীয় জোট ভেঙে দেওয়ার মধ্য দিয়ে দল দুটির সম্পর্ক শিথিল হয়। পরবর্তী সময়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দলগুলো অনেকটা কাছাকাছি থেকে একসাথে আন্দোলন করেছে। আওয়ামী সরকার পতনের পর BNP জামায়াতের মধ্যে প্রথম বিরোধ দেখা দেয় অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে। এরপর সংবিধান সংস্কার, নির্বাচন এবং পিআর পদ্ধতি নিয়ে তাদের বিরোধ স্পষ্ট হয়ে ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যম, সভা সমাবেশের বক্তব্য বিবৃতিতে পরস্পর বিরোধী মন্তব্যের ছড়াছড়ি। এখন জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে দুই দলের মধ্যে মতবিরোধ চরমে পৌঁছেছে। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত Jamaat BNP র ২০টি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ৩ জনের মৃত্যু হয়, আহত হয়েছেন দুই দলের অন্তত ২১৬ জন নেতাকর্মী। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, Bangladesh এর রাজনীতির ট্রান্সফরমেশন নতুন করে হচ্ছে। এখানে দুই দলই ক্ষমতায় আসতে চায়, ফলে নতুন করে একটা ক্ষমতার প্রতিযোগিতা শুরু হয়েছে। তবে নির্বাচন সামনে রেখে প্রতিযোগিতা থাকলেও দুই দলকেই দায়িত্বশীল আচরণের পরামর্শ দিয়েছেন তারা। Farid U Ahmed, IBTV USA.